মৌলভীবাজারের জুড়ীতে সদ্য কার্পেটিং করা একটি সড়কের বিভিন্ন স্থান খুঁড়েছেন একটি পক্ষ। ঠিকাদারি প্রতিষ্ঠানের অভিযোগ, একটি মহল চাঁদা না পেয়ে এ ঘটনা ঘটিয়েছে। এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে বুধবার জুড়ী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, মাঠ পরিষ্কার করানোর জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের ফোরম্যান মোশাহিদ মিয়ার কাছে 30,000 টাকাও দাবি করা হয়। এ ব্যাপারে জানতে চাইলে জুড়ী থানার ওসি সৈয়দ মোহাম্মদ মাইনুদ্দিন জানান, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা একটা ব্যবস্থা করতে হয়, কম বেশি একটা শাস্তি হইতো তারা।
এলাকার দীর্ঘদিন
এই যে যারা এই রাস্তা এটা করলো, এটা কাজটা কি ঠিক করছে?
না, এটা ঠিক করছে না।
এখন আপনার এলাকাবাসী হিসেবে আপনাদের বক্তব্য কি?
যে এটা রাস্তা তো আমরারও রাস্তা, যারা করছে তারা একটা ব্যবস্থা মোটামুটি জেলে হোক একটা সমাধান আপনারা লোকা।
হ্যাঁ,
নিশ্চয় জমির মোল্লা নিশ্চয় নিয়া মনে করো অন্য গিয়া লাইভ করছেন, লাইভ করিয়া আর বাদে তাই ও যে মনে করো ফারুক সাহেবের লগে অন্য আইয়া নতুন বাজার আইয়া খালেদর মোবাইল থাকিয়া হয় নতুন বাজার আইয়া মনে করো খালেদর মোবাইল থাকি তাই ইয়র লগে মাতিছেন, ও যে ফারুক সাহেবের লগে মাতিছেন।
রাস্তা ভাঙ্গাইছে মানুষ নিয়ে।
তখন ফারুক সাহেব কইছেন যে ওটা বাঙ্গা দুটা ওটা মারে রাস্তাটা দিও ও উপজেলা চেয়ারম্যান।
ফারুক সাহেবকে, ফারুক সাহেবকে। হুম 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 হুম।
মেসার শাহজালাল কনস্ট্রাকশনের মালিক। আমি বিআরআরপি প্রকল্প আওতায় 6টা রাস্তা গত বছর কাজ পাই। 5টা কাজ শেষ করে শেষ কাজটা হলো ফুলতলা বটুলি নতুন বাজার রাস্তায় 1 কিলোমিটার, ওই কাজটা আমরা শুরু করি। শুরু করে শেষ করে যাওয়ার পথে আমরা এটা গতকালকে একটা গ্রুপ ওই এলাকার চাঁদার সম্মুখীন করে আমাদেরকে, তাদের সঙ্গে আমরা চাঁদা না দিতে নাকিস্ত হইলে ওনাদেরকে আমরা মোটামুটি কিছু পয়সা দিয়ে আমরা ছুটে যাইতেছি। আমার লোকজন সহ গাড়ি সহ আমার সহ আটক করে রাখে। এমত অবস্থায় আমরা যাওয়ার পরখানাই ওরা দল বেঁধে এসে এলাকার মেম্বার সহকারে এবং গণ্যমান্য ব্যক্তি এবং ইয়ন পোলাপান যা আছে সবাইকে নিয়ে এসে আমার রাস্তাটা কুদাইয়া এই পরিস্থিতি রাস্তা সারা রাস্তায় এবং দেশের এমন কিছু অফিস আদালত এবং কন্ট্রাক্টর ফার্মকে যেভাবে মা বাবা তুলে আমাদেরকে গালাগালি করে তারা এই রাস্তাটার কুদাল দিয়ে খুঁড়ে এই পর্যায়ে এখন আমরা আসছি, ইউনিয়ন চেয়ারম্যানের সাথে কথা বলছি, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার সঙ্গে কথা বলছি, আমরা সবাই আসছি, দেখছি, আপনার সাংবাদিক সব সহ নিয়ে আসছি, আপনারা দেখেন। যদি আমার কাজে কোনো ত্রুটি হয়ে থাকে আমার উপযুক্ত শাস্তি আপনারা দিবেন, আর যদি আমার কাজে কোনো ত্রুটি না হয়ে থাকে তাহলে কেন চাঁদার জন্য এই দেশে আমরা এত লাঞ্ছিত হব ঠিকাদার? আমরা সে বিচার আমরা দেশবাসীর কাছে চাই।